আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে ব্ল্যাঙ্ক মেসেজ পাঠাবেন এবং আপনার বন্ধুদের সাথে মজা করবেন। খুবই দারুণ একটা ট্রিক্স, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে একদম খালি মেসেজ পাঠাতে পারবেন, আর সে দেখে মানে মেসেজটা ক্লিক করে কিচ্ছু দেখতে পাবে না, এরকম একটা মেসেজ। তো আমরা এমনি বেসিক্যালি হোয়াটসঅ্যাপে কিন্তু খালি মেসেজ পাঠাতে পারি না, যে কোনো একটা ডট পাঠাইতে হয় বা যে কোনো কিছু পাঠাইতে হয়। তো আজকের টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা একদম খালি মেসেজ বা এমটি মেসেজ পাঠাবেন হোয়াটসঅ্যাপের মধ্যে দারুণ একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সেজন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা আমাদের গুগল প্লে স্টোরে চলে যাব। আপনি গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর আপনাকে জাস্ট এখানে লিখতে হবে EMPTY, just empty লিখলেই চলে আসবে একটা অ্যাপ্লিকেশন। এটা আপনারা ইনস্টল করবেন, খুবই ছোটো একটা অ্যাপ্লিকেশন এই যে। আর এটা রেটিং পয়েন্ট দেখেন 4.7, তাহলে বুঝতে পারতেছেন অ্যাপ্লিকেশনটা কতটা পপুলার, অনেক পপুলার একটা অ্যাপ্লিকেশন। তো এটাও আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। ইনস্টল করার পর জাস্ট সিম্পল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। যখনই আপনি কাউকে whatsapp sms পাঠাতে চান, মানে এই যে সারপ্রাইজ করার জন্য যে হোয়াটসঅ্যাপে কোনো কিছু না লিখে আপনি ফ্রি মানে এমটি মেসেজ বা খালি মেসেজ পাঠাবেন, তখনই আপনি সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পর সেন্ডে ক্লিক করবেন। ওকে, সেন্ডে ক্লিক করার পর এখানে আসবে send empty message to WhatsApp, মানে এরকম আসবে সেন্ড এমটি মেসেজ টু হোয়াটসঅ্যাপের মধ্যে আমি হোয়াটসঅ্যাপটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যতগুলো মেম্বার্স আছে সবার নাম চলে আসবে, আপনার ফ্রেন্ডগুলো যাদের কন্ট্যাক্ট নাম্বার সেভ আছে। তো আমি এই যে এখানে দিব মাই রিসার্চ টু, এটাতে দিব। যাওয়ার পর জাস্ট টিক মার্কে ক্লিক করব। দেখেন কিন্তু তার কাছে একটা এই যে এখানে এরকম আসবে, তার ফাইলটা ওপেন হবে। আপনি জাস্ট এতটুকুতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখেন এখানে একটা খালি মেসেজ চলে গেছে, এই যে একটা খালি মেসেজ। তো আপনি এরপরে যতবার তাকে মেসেজ পাঠাতে চান ঠিক ততবার আপনি একই রকমভাবে এটাতে যাবেন, যাওয়ার পর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনি যাকে পাঠাতে চান, জাস্ট আমি এনাকে পাঠাবো, জাস্ট টিক মার্কে ক্লিক করবো, এরপর সেন্ডে ক্লিক করবো, এটা আপনাকে খালি মেসেজ চলে যাবে তার কাছে। তো এইভাবে আপনি চাইলে আপনার বন্ধুবান্ধব, আপনার ফ্যামিলির সদস্য সবার সাথে আপনি মজা করতে পারবেন এই সিস্টেমটার মাধ্যমে, এই ছোট্ট সফটওয়্যারটির মাধ্যমে। এটাকে বলা হয় এমটি মেসেজ, যেটা শুধু হোয়াটসঅ্যাপে পাঠানো যায়, অন্য অন্য কোনো যেগুলো সোশ্যাল সাইট আছে যেমন কি ফেসবুক, এগুলোতে পাঠানো যায় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে তারা এখনও অ্যাড করছে। হয়তো ভবিষ্যতে সেগুলোকে আপডেটও করা হবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে মজা করতে পারবেন আপনার বন্ধুদের সাথে। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।